নমস্কার বন্ধুরা, Sima's Kitchen থেকে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে আমি শেয়ার করব অত্যন্ত জনপ্রিয় একটা রেসিপি, তিল পোস্ত দিয়ে কচুর লতি। অনেকেই এই কচুর লতি গলা চুলকোর জন্য খায় না, কিন্তু বন্ধুরা আমি যেভাবে রান্না করি এইভাবে কচুর লতি তিল পোস্ত দিয়ে রান্না করলে গরম ভাতের সঙ্গে জাস্ট ফাটাফাটি। তাহলে বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো আমি তিল পোস্ত দিয়ে এই কচুর লতি কীভাবে তৈরি করছি। কচুর লতিগুলো এইভাবে কেটে নিয়ে আমি গরম জলে একটু লেবু দিয়ে ভাপিয়ে নিয়েছি। লেবু দিয়ে ভাপিয়ে নিলে গলা চুলকোবে না। এবার কড়াতে তেল দিলাম আর তেলের মধ্যে তেজপাতা দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে ফোড়ন হিসাবে পাঁচ ফোড়ন দিলাম, দিয়ে একটু ফ্লেম বেরোতে দেব। তারপরে কেটে রাখা পেঁয়াজগুলো ছেড়ে দিলাম। এবার পেঁয়াজগুলো খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। এর জন্য ফ্লেম একদম মিডিয়ামে রাখতে হবে, না হলে বেশি ফ্লেম হলে পেঁয়াজগুলো পুড়ে যাবে। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেলে ভাপিয়ে রাখা কচুরলতিগুলো ছেড়ে দিলাম। এবার পেঁয়াজ সিদ্ধ কচুরলতিগুলো খুব ভালো করে ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেছে। এবার লবণ দিলাম, হলুদ দিলাম, চিনি, রেড চিলি পাউডার। এবার ভালো করে নেড়ে নেব। নিয়ে তিল পোস্ত পেস্ট দিলাম, দিয়ে ফেটে রাখা দই দিলাম। এবার সব মিলে একটু কষিয়ে নিতে হবে। বন্ধুরা, আমি কিন্তু একটুকু জল ইউজ করব না, ফ্লেম একদম লোতে রেখে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে।
দেখুন কষানো প্রায় হয়েই এসেছে। তিল পোস্ত দিয়ে কচুরলতির তরকারি রেডি। এবার আমি সার্ভ করার জন্য একটা পাত্রে তুলে নিলাম। দেখুন বন্ধুরা, তিল পোস্ত দিয়ে কচুরলতি কতটা সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসাধারণ। বন্ধুরা, আপনারা চাইলেই কিন্তু এরকম একটা রেসিপি অনায়াসেই তৈরি করতে পারেন। আর যদি বন্ধুরা এই রেসিপিটি আমার ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো।